দাদু একসাথে থাকো, একসাথে থেকে একসাথে খেলো, না হলে এনিমি তোমাকে মেরে দেবে।
আচ্ছা ঠিক আছে, একসাথে থেকে খেলবো।
কোথায় তুমি? তোমার তো দেখি না, কোথায় তুমি?
আমি তো ওপরে রয়েছি, এখান থেকে নামবো কিভাবে? আমি নামতে পারতেছি না, আমি তো ফেসে গেছি এখানে, নামবো কিভাবে?
আর দাদু তুমি ওইখানে কি করো? নামো নামো, লাফ দাও এখান থেকে, লাফ দাও।
না না, আমি এখান থেকে লাফ দিব না, আমি লাফ দিলে তোমার হাত পা ভেঙে যাবে, আমি লাফ দিব না এখান থেকে। নামবো কিভাবে সেটা বলো।
আরে বটলা দাদু, তোমার নিয়ে কে জন্য যে গেমের ভিতরে আইছি এটাই বুঝে না। আরে লাফ দাও, কিছু হবে না, নামো এখান থেকে।
তুমি সত্যি বলতেছো তো কিচ্ছু হবে না তো? কিছু হইলে কিন্তু তোমার খবর আছে। ঠিক আছে, আমি লাফ দিতেছি। এ এ এ এ দিছি লাফ।
দেখছো দাদু, আমি বলছিলাম না কিচ্ছু হবে না, কিছু হয়েছে তোমার? আমি বলছিলাম তো তোমাকে কিচ্ছু হবে না।
আসলে সত্যি কথা তো কিচ্ছু হবে না, ঠিক আসলে কিছু হয় নাই। এই তো ঠিক আছে, আমি ঠিক আছি।
আচ্ছা একসাথে থাকো। আরে আরে আবার কই যাইতেছো দাদু? একসাথে থাকো। এই বটলা দাদু কই যাইতেছো তুমি?
যাই নাই কোথাও, আমি আছি তোমার কাছে বেঁধে আছি। আসো আসো, এদিকে আসো, দেখো তো এটা কি, এটা কি আমি বুঝতে পারছি না, এটা কি দেখো।
কোথায়? দেখাও দেখাও, কোথায় কোথায়?
এই যে এই যে এইটা এইটা এটা এটা দিয়ে কি করো? এটা এটা কি হয়, এটা কি হয় এটা দিয়ে?
আরে বটলা দাদু, এইটা ফাটাইলে এইচপি বাড়ে, ইপি এইচপি দুটোই বাড়ে। এই দেখো ফাটাই দিছি, এই যে এখন দেখো তোমার এইচপি ইপি সব বেড়ে যাবে, দেখছো তোমার হেলথ ফুল হয়ে গেছে।
ও তাহলে এইটাই এইচপি ইপি বাড়ে, হেল্পফুল হয়। যাই হোক ভালো, এটা তো শিখলাম যে এটাই এই হয়। তো কই যাচ্ছ? দাঁড়াও, আমার লয়ে যাও, আমি আস্তে আস্তে এত দূরে দৌড়ালে কি আমি যাইতে পারি? দাঁড়াও, আমার নিয়ে যাও।
আরে বটলা দাদু তোমার নিয়ে আর পারে না, আসো আসো আসো, দাঁড়াইছি, দ্রুত আসো দ্রুত আসো, সামনে এনিমি মারতে হবে, এখনো একটা কিলো পাই নাই, দ্রুত আসো। দৌড়াও দৌড়াও, আমি আস্তে আস্তে হাঁটতেছি, দৌড়াও।
তাহলে তো হয়েছে, তুমি করবা কি? এনিমি তো পাগল হয়ে গেছে, তোমার হাতে এসে মরবে। এনিমি তারা খেলতে পারে না, তোমার মতো ব্লকবাস্টার কাছে এসে মারা খাবে।
এনিমি পাগল কিনা যখন মারা খাবে তখন দেখতে পারবা। আসো আমার সাথে, সামনে এনিমি আছে, আসো আসো দ্রুত আসো।
ঠিক আছে চলো, দেখা যাবে। দেখি তুমি কয়টা এনিমি মারতে পারো, নাকি এনিমি তোমাকে মেরে দেয়। চলো দেখি সামনে যে।
আরে বটলা দাদু, তা তুমি এত স্লো কেন? হ্যাঁ কই যাও বারা, তুমি এত স্লো কেন? দ্রুত আসো দ্রুত আসো, এত স্লো হইলে হয়?
তুমি এত জোরে দৌড়া, তোমার সাথে তো আমি দৌড়াই পারি না। বয়স হয়ে গেলে যেটা হয়, তোমার সাথে আমি দৌড়াই পারি। চলো চলো, এর সাথে চলো। সামনে এনিমি আছে নাকি? চলো দেখি।
না দাদু, মনে তো হচ্ছে না যে সামনে এনিমি আছে, তারপরও সাবধানের মায়ের নেই, চলো দেখে শুনে চলো, আস্তে আস্তে দাদু দ্রুত আসো, আস্তে আস্তে দেখে শুনে চলো, এনিমি থাকলেও দেখতে পাবো। এইটা কি দাদু সামনে? এইটা দাদু আমি MP40 পাইছি, তুমি কিছু পাইছো দাদু? ওইখানে একটা গান আছে দাদু, এই যে এই যে এইটা দাদু, এটা নাও এটা।
কই কই, হ্যাঁ পাইছি, এইটা ইয়ে পাইছি, এইটা ওয়ান শট, এটা দিয়ে কি খেলা পাইবো? আমি এটা নিয়ে পারি না খেলতে।
এই জন্য তো তোমার নাম বটলা দাদু দিয়া।
কিরে বটলা দাদু, তুমি কারে মারো, কই গুলি করো তুমি?
আমি তো তোমারে মারার চেষ্টা করতেছি, তোমারে মারার ট্রাই করতেছি, তোমার মারতে পারলে তো হইছে।
এই জন্য তো তোমার নাম বটলা দাদু। আরে দাদু, কখনো নিজের টিমমেট কি কখনো মারা যায়? তুমি ওইদিকে কই যাইতেছো? আরে দাদু, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর দাদু দাঁড়াও, কই যাইতেছো তুমি, দাঁড়াও।
কি আর দাঁড়াবো, যে গেমে নিজের টিমমেট মারা যায় না সেই গেম তো আমি খেলবো না, আমি এই গেম খেলবো না, চলে যাবো আমি।
দাদু তুমি রাগ করো না দাদু, এই গেমে তো আমার কোনো হাত নাই দাদু, এই জায়গা যার হাত আছে সব অবশ্যই গেরে না কাকুর। দাদু তুমি রাগ করার কোনো দরকার নেই, ম্যাচটা খেলো, আমার মাইনাস দেখা হয় না দাদু। চলো একসাথে সামনে চলো, সামনে চলো।
ঠিক আছে, আজকে তোমারও অনুরোধে আমি রাস্তায় খেলতেছি, গেমে থাকিয়ে গেলাম, না হলে এই গেম থেকে আমি ব্যাক করে দিতাম এখন। চলো সামনে চলো, দেখি কি আছে সামনে।
হ্যাঁ চলো চলো, আমার সাথে আসো, এদিকে আসো দাদু, এদিকে আসো, একটা জিনিস দেখো, তোমার একটা জিনিস দেখাই দাদু, এদিকে আসো। আর দ্রুত আসো, কই তুমি? আরে তাড়াতাড়ি আসো দাদু, কই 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 পাই না তো। আরে দাদু কই তুমি?
আরে তুমি কই? তোমার তো খুঁজে পাই না আমি, কই তুমি? খুঁজে পাচ্ছি না আমি।
আরে আমি এই যে এই যে এই যে একটা জিনিস দেখাবো না বললাম, এদিকে আসো এদিকে আসো, এই যে এই যে আমার কাছে আসো, আমার কাছে আসো, কই তুমি?
আর তুমি আমার কাছে আসো, আমি তো তোমার খুঁজে পাইতেছি না, তুমি আমার কাছে আসো, কই তুমি? আমার কাছে চলে আসো, চলে আসো, চলে আসো।
আরে বটলা দাদুর বাচ্চা, এই দেখো তোমার সামনে, একটু তাকায় চোখ দিয়ে দেখো, এই দেখো এই দেখো তোমার সামনে। আরে পিছনে পিছনে, এই যে এই যে, দাঁড়াও এখানে দাঁড়াও, এই যে পাইছো এখন খুঁজে?
হ্যাঁ পাইছি, কই কই ঘুরে বেড়াও তুমি, তোমার বাস পাস তুমি দৌড়াই পারে না। দাঁড়াও দাঁড়াও, আমার নিয়ে যাবো। আর সামনে চলে এবার কি দেখাবা বললো, চলো সামনে দেখি কি দেখাইবা তুমি।
এই যে এই যে এই জিনিসটা দেখছো, এটা এটা এই দেখো, এখানে আসো, অপশনটার পর চাপ দাও, দিয়া দেখো একটা লাঠি আছে, ওই লাঠিটা তুমি নাও।
আমার গায়ে বন্দুক আছে, তাই লাঠি দিয়ে আমি কি করবো? লাঠি আমি নিবো না, লাঠি দিয়ে আমার কি কাজ?
আরে বটলা দাদু, এই লাঠিটা নিলে আমি যদি ডাউন হয়ে যায়, মারা যায়, তাহলে তুমি রিভাইভ দিতে পারবা, ওই লাঠিটা নাও তুমি।
আরে কি বলো, লাঠি দিয়ে রিভাইভ দেওয়া যায়? ঠিক আছে, তুমি যেহেতু কইতেছো তাহলে লাঠিটা নেই, দেখি কিভাবে রিভাইভ দেওয়া যায় লাঠিটা। ঠিক আছে, লাঠি তো নিছি, এখন কি করবো?
এখন আপাতত কিছু করা লাগবে না, জোন থেকে বাইরেও, জোন চাইলে চলে যাইতেছে, মেলা দূরে যাইতেছে জোন, দ্রুত জোন থেকে বাইরে হইতে হবে। এখন এখানে দাঁড়ায় রয়েছো কি করো তুমি? চলো জোনে যাই।
হ্যাঁ ঠিক আছে, চলো চলো জোনে যাই। সামনে কি এনিমে আছে নাকি? এখানে তো এনিমে থাকার কথা, রিভাইভ কেউ দিতেছে না। ওই যে সামনে একটা এনিমে মনে হইতেছে।
দাদু দেখছি, গুলি করো গুলি করো গুলি করো, আমি তো গুলি করা শুরু করে দিছি, দ্রুত গুলি করো, মারো রে।
না, আমি এনিমিটার তো এইভাবে মারবো না, আমি একটু ঘুরে যাই পিছন দিয়ে মারবো, তাতে মারতে সুবিধা হয়, কিলটা আমি পাই। তুমি এখান থেকে ফাইট করো, আমি ওইখানে যাইতেছি, সামনে থেকে মারবো আমি, পিছন দিয়ে ঘুরে মারবো যায়।
দাদু বেশি রাশ দিয়ে না দাদু, মেরে দেবে কিন্তু দাদু, তুমি পারবা না ওর সাথে দাদু, রাশ করে দিয়েছে কিন্তু, যাও না দাদু, কাছে যাও না, তোমার মেরে দেবে। ওই দেশে তো দাদু, দেশে
ওরে ব্ল্যাক বাস্টার আর অল্প একটু ড্যামেজ দিল মরবো, গুলি করো গুলি করো গুলি করো দা ব্ল্যাক বাস্টার আর অল্প একটু ড্যামেজ দিলে মরবো, মারো মারো মারো, মরছে মরছে।
দাদু, এইটা তোমার অল্প একটু ড্যামেজ, কতগুলা ফুল এক রাউন্ড গুলি ওর পিছনে খরচ করছে, তারপরেই তো মরছে।
ওই যা হোক হয়েছে, তুমি এখন আমার রিভাইভটা দাও, দ্রুত দাও, রিভাইভটা দাও। লুট পরে করে জোন চলে যাইতেছে, তুমি এই রিভাইভটা দাও। বেন্ডিং এ যাও, বেন্ডিং এ যাও, তাড়াতাড়ি যাও, হ্যাঁ তাড়াতাড়ি যাও, রিভাইভটা দাও, রিভাইভটা দাও।
আরে দাদু একটু দেরি করো, যাইতেছে রিভাইভ দিতেছে। দাদু একটা ম্যাজিক দেখবে দাদু, তোমার একটা গান শোনাবো এখন দাদু।
আর আমি এখন কোন গান শুনবো না, রিভাইভ দাও।
দেখছো দাদু, গান শোনাইলেও রিভাইভ হয়, তোমাকে রিভাইভ দিলাম গান শোনাইয়া। এরকম তুমি পারবা কখনো দিছো কাউকে এরকম ভাবে রিভাইভ?
না না, এইটা আমাকে সময় ছিল না, এখন তোমাকে আধুনিক যুগ, তোমাকে বয়সে আর কত কি দেখবো, গান শোনায় বলে মানুষকে রিভাইভ করা যায়।
দিন তো এখনো সামনে আরো কত কিছু দেখবা। দাদু সামনে এনিমি, দাদু মারো, ফাইট করো ফাইট করো, আর একটা ড্যামেজ দিয়ে রাখছে দাদু।
তুমি টেনশন করো না, সামনে কয়টা, আমি থাকতে কোনো ভরসা নাই।
হ্যাঁ ভরসা নেই দেখে তো একটু ভালো করে খেলতেছি, একটা ডাউন করে দিছি, সামনে একটা অল মেরেছে দাদু, একটা অল মেরে দিছে। তুমি যাও সামনে যাও, আমি লঞ্চার মারতেছি ওর পরে, দেখা যাক কি হয়।
তাহলে তুমি টেনশন করো না, আমি এখানে হাতে দুটা লাইন মেরে দেবো, তোমার টেনশন করার কোনো দরকার নাই। একটা শেষ, দুটাই শেষ।
কেন জানি না দাদু, তুমি থাকলেরও টেনশন বেশি হয়, কি জানি তোমার থাকলে এরও টেনশন বেশি হয় আমার। চলো সামনের দিকে চলো, লুট করে নিয়ে সামনের দিকে চলো।
ওই হয়েছে হয়েছে, নাও লুট টুট নিয়ে সামনে চলো দেখি। আর পিকে লার্জন তো এখানে, চলো দেখি জোন থেকে বাইরে হও, আমি আগে যাইতেছি, তুমি জোন থেকে বাইরে চলে এসো। দেখি সামনে একটা এনিমি পাওয়া যায় কিনা। পিকে তো আর মাত্র 4টা এনিমি আছে সামনে, আমরা দুজন বাজার 4টা এনিমি আছে। জলদি আসো, জলদি আসো।
ঠিক আছে দাদু, তুমি সামনে আগো, আমি বাইরে হচ্ছি জোনে। এই তো চলে আইছি বেড়ায় বেড়ায়। কই তুমি দাদু, তুমি কোথায়? আরে এখানে কি করো তুমি দাদু? কি রে বসে বসে এনিমি দেখো?
আরে লাস্ট জোন এখন, এখন মেলা রাশ খেলা যাবে না, এখন পুশ মেরে মেরে খেলতে হবে। সামনে 4টা এনিমি আছে, ওই 4টারে মেরে তো বুইয়াটা তো নিতে হবে। এখন মোটে রাশ করা যাবে না, আস্তে আস্তে পিকের উপরে ওঠো, দেখো এনিমি বাদে কিনা চোখে।
এই জন্য তো তুমি বটলা দাদু, তোমার তো খালি ভয়ই লাগবে যে এনিমি সামনে বাদলে মাইরে দেবে, বইয়া নিতে পারবো না। আরে দাদু আমি আসি না, ব্ল্যাক স্টার থাকতে তোমার টেনশন কিসে? ম্যাচ তো বইয়া হয়ে গেছে, চারটে এনিমি মারা আমার কাছে কোনো ব্যাপার। চলো সামনের দিকে।
হ্যাঁ পিকে গেলে তো তুমি সবার আগেই মরবা, এই জন্য আর কি। ওই সামনে একটা এনিমি দেখা গেছে স্ক্যানার, সব দেখে গেল। সামনে আছে একটা, ফাইট করো না, আগে পজিশন নাও তারপরে ফাইট করো।
আমি পজিশন নিতেছি, তুমি এত দূরে কেন? দ্রুত কাছে আসো, এটা মারতে হবে, দ্রুত কাছে আসো, চলে আসো।
একটু দেরি করো, আমি এসে গেছি, এই তো চলে আসি, তুমি একটু দেরি করো।
এনিমি এনিমি দাদু দ্রুত আসো, এনিমি এনিমি। আমি আরে ড্যামেজ দিচ্ছি ওরে, ওকে আমি সরে গেছে। আমি এই জায়গায় কোনো একটা লঞ্চার মেরে দেখি, তুমি দ্রুত চলে আসো, আমি কিন্তু রাশ করে দিচ্ছি এর উপরে।
ঠিক আছে ঠিক আছে, তুমি রাশ করো, আমি তোমার পিছন পিছন চলে আইছি। কই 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 এনিমিটা কই? রাশ করো তুমি, দেখো সামনে আছে, তুমি ফাইট করো, আমি দেখতেছি সাইডে।
হ্যাঁ তুমি আমার পিছে কাভার দিও, এখানে এনিমি। আরে দাদু তুমি কই যে আমার সামনে মারে রে দাদু, ওয়াল মেরে দিছে এই জায়গা, আমি এটা মারতেছি দাদু, তুমি আরেকটা দেখো। আর দাদু এটা ক্লিয়ার, অন্যটা কই?
এনিমি কই খুঁজেই তো পাই না আমি, এনিমি কোথায়?
দাদু আমি জোন থেকে বেরোতে পারবো না দাদু, আমার ফোনে উল্টাপাল্টা কাজ করতেছে দাদু, তুমি খেলো দেখি, আমি হয়তো মারা যাবো, জোন থেকে বেরোতে পারবো না এই জায়গা, আমার ফোনে উল্টাপাল্টা কাজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ তোমার সামনে এনিমি বেশি বাড়লে তো তোমার ফোন উল্টোপাল্টা কাজ করে, আমি জানি এটা। সবসময়ের জন্য তুমি এই অজুহাতটাই দাও তুমি, তোমার তো সবসময় এক গেছো তোমার তো জানতাম আমি এটাই হবে।
এনিমি সামলে বাদলে তো আমি অজুহাত দিই, দেখি তুমি কি করতে পারো এই জায়গা, ম্যাচটা বইয়া করো কেমন পারো। এটা রিভাইভ দিয়ে উঠাই নিছে, এখন তোমার কাছে যাচ্ছে এরা।
ঠিক আছে ঠিক আছে, আমার কাছে আসুক, আমি দেখে নেব। দেখি এই যে একটা দিছে বাইরে, আর একটা আছে তো, ওটা আমি দেখে নেবো। এই যে এই যে এই এই এই।